আমার হুজাই প্রশ্ন করলাম যে আপনি হজর তিনবার গেলা ঠেকা খানো হইলে বলে হিসাব দিতাম নি। আমি বেটা আঠাইশ বছর ও হয়েছে উনত্রিশ বছর আপনারা ওয়াজ আর এক লাখ করে বছর দিলেও তো উনত্রিশ লাখ হয়ে গেছে, আমি যাইতাম না শুন যাইতে আর মাতিবা না শুনছেন মাতিবা নি? এর লাগে হিংসা ছাড়ো, অর্থ হইলে হিংসা ছাড়ো। মুসলমান সমাজ আমার মৌলানার গাড়ি লইছন গড় করছন, আজকে তো আমি জাগির খাইলাম, তান গড় বইলাম, শরবত খাইলাম, চাহ পানি যত তান সম্মান দিছন, যদি রইতো না আমি বইবার জায়গা পাইলাম না ফেলাম না শুনছেন। এর লাগে আপনারা ইমানি পরিচয় হইলে একজন মুসলমান আল্লাহ বাড়াইয়া দিয়েছেন, আরো বেশ করে দোয়া করতে আল্লাহ আরো বাড়াইয়া দেও। আপনারা গাড়ি লইছেন আরো বাড়াইয়া দেও। নমাজও গেছেন এক বাইরে লইয়া নমাজও যাও, আলিম হয়েছেন আলিমরে সম্মান দেও। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আল্লাহরে ডরানেওয়ালা কোন জাত বলে এক গুরু মানুষ হইলা, এরা কোন গুরু বলে আলিম সমাজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ। এই পৃথিবীতে আল্লাহরে ডরানেওয়ালা কোন জাত যদি আল্লাহ বানায়া তখন আলিম সমাজ। ইমাম বুখারী কইতরা ওয়া আন্নাল উলামা আহুম ওয়ারাসাতুল আম্বিয়া। সাহেব হল বুজুর্গ হল রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যাইন। মদিনা যাওয়ার পরে মদিনার সারা মানুষের ধনী ধনী মানুষের দাওয়াত দিলা, ইয়া রাসূলুল্লাহ, আমরার বাড়ির মধ্যে আমরার ঘরের মধ্যে আপনি তো সীমারক্ষু, আল্লাহর হবিবে কোনো ঘরের বাড়িতে গেছেন না বলে খেনে তার সোয়ারি যেটা আছে ওটা উঠুনি উঠিয়া যে বাড়ির মধ্যে যায়, যাইতে যাইতে আমাদের সাহাবীর ঘর গেছেন, এর নাম হলো আবু আইয়ুব আনসারী। আবু আইয়ুব আনসারী ঘর আল্লাহর হবিবে তশরিফ নিছন, ইয়া আল্লাহ খান্দার আগাইছন, ইয়া রাসূলুল্লাহ আপনার তাজিম তকরিম আমি কিলা করতাম কোনো উপায় নাই। রাসূলুল্লাহ জানাইলা, ও আবু আইয়ুব আনসারী তুমি খান দিও না, আমি তোমার ঘর কোনো কিচ্ছু খাইতাম না, আমি তোমার ঘর কোনো কিচ্ছু খাইতাম না, সামান্য জমিন লইয়া মসজিদ তৈয়ারি করে দিলাই। বলে ইয়া রাসূলুল্লাহ মসজিদরা তৈয়ারি করে দিলাই বা, কিন্তু মসজিদের জায়গা খিলা দিমুম? বলে আমি মসজিদের জায়গারে খরিদ করি, আপনারা যারা বিল্ডিং মসজিদ বানাইছিলা নাই, আল্লাহর হবিবে গাছপালা দিয়া তরুলতা দিয়া একটা মসজিদে তৈয়ারি করছেন। মসজিদে যাওয়ার পরে মেম্বর আসলো না, আগে আজান আসলো না। ইবতেদাই ইসলামের মধ্যে পয়লা ডুল ডুবকি বাড়িয়ে নিয়ে হইতো, কিতা বাড়িয়ে নিয়ে হইতো, ডুল ডুবকি বাড়াই নিয়ে হইতো। এক সাহাবিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ আমি দেখছি আমি আজান দিয়া আর আপনি আজান দিলাম। আল্লাহর হবিবে বাদর দিন জানাইলাম, আর সাহাবি হলে যাও আগামী খেল থেকে আজান শুরু করে দেও। আজান শুরু হয়ে গেছে। আজান শুরু হওয়ার পরে নবীজি ফরমাইল, প্রথম দিন মুসলমান হয়েছিল বেটাইনদের মধ্যে এর নাম হইল আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেটিনদের মধ্যে যে প্রথম মুসলমান হয়েছিল এর নাম হইল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছেলে থেকে যে মুসলমান হয়েছিল এর নাম হইল হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হবিবে জয়দরে খালি মায়া করতা, জয়দের মায়া দেখি আল্লাহ নিষেধ দিলা, ও নবী ও নবী আপনারা জানাইয়া দিয়ার আপনি যেন জয়দর বাবা মানুষের হইতরা, নবী আপনি আপনার আমি বানাইছি কোনো পুরুষের বাবা নাই। মক্কার মানুষের কইলা নবী জয়দর বাবা মনে হয়ে যাইতে পারেন, নবী আল্লাহ আল্লাহ জানাইলা আমার নবী কোনো পুরুষের বাবা নাই। বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল বেশ বেশ করি আল্লাহ আল্লাহ করিও, জিকির আজকার করিও, নবীর লগে প্রেম লাগাই। তো মসজিদ বানানি হয়েছে, মিম্বর আসলো না, আসলো না। প্রথমে মিম্বর আসলো না, মিম্বর যে সময় আসলো না ও সময় রসুল্লাহ কিতা করছেন, খাজুরের ডালর নিচে এজান দিয়া কুতবা দিছেন। খুতবা দেওয়ার লগে লগে আল্লাহর হবিবর সামনে গিয়া সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইজাজত দেও তে জঙ্গলের লাকড়ি কাটিয়ে আনি দিলাই, জঙ্গল হইতে দুঃখ লাগে। আমি আপনারা জয় হজর তিনবার গেছি, প্রথমবার গিয়া দেখি ফাড় ফলবর মধ্যে কোনো গাছপালা নাই। আসিন হাজি সাহেব হল আপনারা ইনো আসুন নিশ্চয়, আলিম হল আসুন গেছেন মৌলানা জানেন, মক্কা যে ফাড় যাইবা ইনো কোনো গাছপালা নাই, জবেলে সুরো নাই, জবেলে নুরো নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইজাজত দেন আমরা লাকড়ি কাটিয়া মিম্বর বানিয়ে দেই। আল্লাহর হবিবে লাকড়ি কাটিয়া মিম্বর বানাইছেন, বানানির পরে হলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মিম্বর তশরিফ লইয়া যাও। রাসূলুল্লাহ মিম্বর কেমনে গিয়া আল্লাহ ওলা খুতবা লইছেন, খুতবা লওয়ার পরে আল্লাহর হবিবে এ সময় খুতবা দিতা, খুতবা দেওয়ার সঙ্গে সঙ্গে ডাইনে দিছে দেখলা উটুনি বাচ্চার খান্দার আওয়াজ। আল্লাহর হবিবে মিম্বরে বাম দিকে চাইলা, দেখলা উটুনির বাচ্চার খান্দার আওয়াজ। আল্লাহর হবিবে সামনে দিয়ে দেখলা উটুনির বাচ্চার খান্দার আওয়াজ। আল্লাহর হবিবে দেখলা পিছনে উটুনির বাচ্চার খান্দার আওয়াজ। রসুল্লাহ জানাইলা, ডাল তুমি এখানে খান্দো। বলে ইয়া রাসূলুল্লাহ, মিম্বর বানাইবার আগে আপনি জানাইয়া দিছো দেন আপনার ফাওয়ারে নিচে রইলে আমি জন্নত যাই মোরা খাজুরের ডাল আমারে ফালাইয়া মিম্বর গেছো গিয়া আমি মনে করছি জাহান্নামী বনে গেলাম। রসুল্লাহ নামিলেন, আমার পরে কইলা ডাল উস্তুনে খান্না না, আপনি খান দিও না, আমি আপনার জন্য তুলে যাই। বড় করে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী যদি মরা খাজুরের ডাল দিয়ে জন্নত নেবার আল্লাহ ফাওয়া দিল, আপনারা যাইবা কি না কোনটা যাইতে পারবা না নি? পারবা না। মুসলিম শরীফ বার করো, আপনারা মুহাদ্দিস সাহেব মৌলানা সাহেব সামনে আসুন, মাদ্রাসা টাইটেল মাদ্রাসা নিজামিয়া মাদ্রাসা আছেন। মুসলিম শরীফের জিল দেওয়ার বার হইলে প্রথম পাইবা ছিয়াত্তর হাজার রসুল্লাহ ব্যস্ত লইয়া যাইবা। নবী যে কোনো জাতে হিসাব লইতে দিতা না হল সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফ আনছেন, আমরা শিলচরের মানুষ, আপনারা রাতাবাড়ি সারা মিলিয়া যদি চাই, আমরা বরাক বেলি সারা ভারতের মানুষে যদি হয় দশজন মানুষ ব্যস্ত দিতাম সম্ভব হইব নি? আপনারা কোন যাইন পারবেন? আমরা তো শিলচরের মানুষে পারতাম না, সম্ভব নাই। আপনারা রাতাবাড়ি পারবানি? এমনি মাজা মাজা শরীফ বার করলে ভাই ভাই আল্লাহর হবিবে দশজন দিয়ে ব্যস্ত সার্টিফিকেট দিছেন, আপনারা সারা সাতা রাতাবাড়ি মিলিয়া এক একজন পারবানি ব্যস্ত সার্টিফিকেট দেওয়া সম্ভব?
পারবানি না। ইবনে মাজাহ শরীফ দেখাইছে আবি বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাইদ ফিল জান্নাহ, আব্দুর রহমান ফিল জান্নাহ। আল্লাহর হাবিবে দশজন সাহাবা কেরাম ওদের জন্য তো সার্টিফিকেট দিলাম। যদি আমরা নমাজি মুত্তাকিন হয়ে যাই, ইমানদার হয়ে যাই, তে আল্লাহ আমরা রে বেশ থেকে মহরুম করতাম না। বলো সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ হওয়ার উদ্দেশ্য হইল আমরা কলিমা সবে পড়েছি। আপনারা খাফন খেরোর হাজির বাজার, খেরোর করিমগঞ্জ, আমার খাফন গরতুয়া। আপনার প্রশ্ন আপনারা করতে পারো, আপনার খাফন এখানে বলে হজর তাকে প্রথম হজর খাফন আনিয়া বাটিয়া দিলেইছি, দুই নম্বর হজ যাওয়ার পরে খাফন বাটিয়ে দিলেইছি, তিন নম্বর হজ যাওয়ার পরে খাফন বাটিয়া দেই না। বলে এখানে আজকে মারা গেলে বিকালে খাফনের দরকার পড়ে যায়। আজ আমি বড়গুল যদিও না মারা যায়, রাতাবাড়ি বড়গুল শিলচর যে সময় ফাটাইবা, গরো যাওয়ার পরে দেখ বিআইপি বার হরম, বিআইপি বার করার পরে তিন টুকরা সাদা খাফন গরো তোয়াত আছে বিআইপি। আমারে খালি খাফন লাগানির পরে জনজাটা হইব তো শেষ শেষ না। এর লাগে সাহেব হলে এই দুনিয়ার মধ্যে বেশি অংশে মাবুদরে ডরাও, আল্লাহ আল্লাহ করিও, জিকির আজকার করিও, ঘরের মাথা থাকি বাঁচিয়া রইও। যুবক বাচ্চান যারা আছেন বর্তমানে আপনারা যে মফিলটা করাই দিলাম, বালা করাই দিলাম না বাদ বালা না, ছোট ছোট কচি বাচ্চানতে মফিল খান করাই দিলা বলে এখানে বলে হাসরের ময়দানও যে সময় হজরতে জয়দর লগে যদি আল্লাহ হাসর করিলেন তে খাম হয়ে যাইব। ওখানে যুবক যত বাচ্চা না আছেন প্রত্যেকে তারা চায় জীবনে একটা বালা খাম করিয়া থুইয়া যাইতাম, আল্লাহর হবিব একবার জনজাত যাইতাম। জনতা যাইতে রাসুলুল্লাহ খালি ডিগিটি ডিগি দিয়া আটন। জিগার করলা, ইয়া রাসূলুল্লাহ আপনি ডিগি দিয়ে এখানে আটিলাও? বলে আমি অগণিত ফিরিস্তা দেখলাম, জনতার নমাজও খতম রাখা যার না। বলে এখানে বলে ইহুদি যুবকে বাচ্চা কলিমা পড়িয়া মুসলমান হইয়া ইন্তেকাল হয়ে গেছেন। আল্লাহর হবিবের জনতার মধ্যে গিয়া জানাইয়া দিয়েছেন, যাও তোরা জন্নতি জনজাত গেলে ও বাচ্চা গো জনজাত যাও। হেল লাগে সাবকর মসজিদের মধ্যে যে সবে যাইবা উয়াল সফ নমাজ পড়িয়ার চেষ্টা করিও। বুখারী শরীফ আনজন সাত গুরু মানুষে আল্লাহ জন্নত দিবা, এর তাকি এক গুরু মানুষ হইলা যারা তকবীরে উলার সাথে নমাজ আদায় করে হলো সুবহানাল্লাহ।
আমরা মুসলমান তো নমাজও নাই, তকবীরও নাই, কোনো কিছু নাই। এক নম্বর হইল যে সময় মসজিদের মধ্যে নমাজ ইমাম সাহেব পড়াইবাম, আপনি নিজে প্রথম তকবীর দিয়ে নমাজ আদায় করবাই, হাসরের ময়দানও কোনো সাহারা রইত না। আসমান জমিন চাঁদ সূর্য তারাগুলা সমস্ত এমন ভাবে মাথার উপরে সূর্যটা আইব, সূর্যটা মাথার মধ্যে আলিম আগুনের মধ্যে খালি দেখা যান, মাথার মগজ যেটা উতরাইব ও সময় মুসিবতের সময় সেও সাহারা দিত না। এই সময় সাত গুড়া মানুষে ছায়া পাইবা, এর থাকি তকবিরে উলার সাথে যারা যে গুরু নমাজ পড়িবা আর ছায়া দিলে জায়গা পাইব। সুবহানাল্লাহ। শুনেন, দুই নম্বর গুরু হইল যারা মানুষে কিতা করে বালা খাম জমিন খরি থইয়া যাইও, মানে বালা খাম কোন বলে একজন মানুষ বিপদী হয়ে গেছে, তারা সাহায্য করম। আমরা মুসলমানের মধ্যে প্রথম দেখি আমরা কিতা হয়েছে, বালা খাম দেখলে মানুষ করে দিয়ে যায়, বালা আলিম বানাইতে মানুষ করে দিয়ে যায়, বালা কেউ গাড়ি লইলে মানুষ হিংসা হয়। আইন না একজনে গাড়ি লইছে, ও টাকা খানো পাইলে আমার হিসাব করতে আমার হুজাই প্রশ্ন করলাম যে আপনি হজর তিনবার গেলা ঠেকা খানো পাইলে বলে হিসাব দিতাম নি। আমি বেটা আঠাইশ বছর ও হয়েছে উনত্রিশ বছর আপনারা ওয়াজও খালি এক লাখ করে বছরও দিলেও তো উনত্রিশ লাখ হয়ে গেছে, আমি যাইতাম না শুন যাইতে আর মাতিবা না করছেন মাতিবা নি। এর লাগে হিংসা ছাড়ো, অর্থ হইল হিংসা ছাড়ো। মুসলমান সমাজ আমার মৌলানার গাড়ি লইছন, গড় করছন, আজকে তো আমি জাগির খাইলাম, তান গড় বইলাম, শরবত খাইলাম, চা পানি যত তান সম্মান দিছন, যদি রইতো না আমি বইবার জায়গা পাইলাম না, ফেলাম না শুনছেন। এর লাগে আপনারা ইমানি পরিচয় হইল একজন মুসলমান আল্লাহ বাড়াইয়া দিয়েছেন, আরো বেশ করে দোয়া করতে আল্লাহ আরো বাড়াইয়া দেও। আপনারা গাড়ি লইছেন আরো বাড়াইয়া দেও, নমাজও গেছেন এক বাইরে লইয়া নমাজও যাও, আলিম হয়েছেন আলিমরে সম্মান দেও। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আল্লাহরে ডরানেওয়ালা কোন জাত বলে এক গুরু মানুষ হইলা, এরা কোন গুরু বলে আলিম সমাজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ। এই পৃথিবীতে আল্লাহরে ডরানেওয়ালা কোন জাত যদি আল্লাহ বানায়া তখন আলিম সমাজ। ইমাম বুখারী কইতরা ওয়া আন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম একজন যদি মারা যায় এক জাহান অন্ধ হয়ে যায়, হয় না? আপনারাই নয় যদি একজন আলিম যায় মানুষে ফস্তাইব, ফস্তাই না শুনছেন। একজন আলিম মারা গেলে জনতা ফোলানি বন্ধ হয়ে গেল, বিয়া ফোলানি বন্ধ হইল, জুম্মা ফোলানি বন্ধ হইল। আপনার দেখা ছোটবেলা বাচ্চা জন্ম হওয়ার পরে আজান হওয়ার পরে একে মধ্যে গুজেন দেন, এখন আজান পাম হতে একে মধ্যে দিলেন, এটা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়েছে না? আলিম সব জিনিস লাগে, লবণ তো আপনারা বুঝেন না, সব জিনিস লাগে না নি, দাম কম, লবণের দাম বেশ না কম করছেন, কম না নি, সব তাত লাগে। কেনে আলিমের দাম কম, সারা জিনিসও লাগে, লাগে না?
আলিম দেখতে দেখা যায় কোনো কিচ্ছু না, সব কিচ্ছু। জনজা গেল আলিম, খুতবাত গেল আলিম, আজান গেল আলিম, একামত গেল আজি আলিম বলে খেনে। রসুলুল্লাহ পনেরোশো বছর আগে জানাইছেন আন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, আমি আমার পরিবর্তে আলিম সমাজ এরা চালাই চালাইয়া যাইবা। সাহাবা হল বুজুর্গ হল এই দুনিয়ার মধ্যে বেশ বেশ আল্লাহ আল্লাহ করিও, জিকির আজকার করিও। মুসা আলাইহি সালাতু সালাম পৃথিবীতে আইসন, আবার পরে হযরতে মুসা কালিমুল্লাহ তশরিফ নিলাম। বাবা আদম থেকে আইয়া পৃথিবীতে যুগে যুগে নবী হল আইসন, আদম আলাইহিস সালাম পৃথিবী ছাড়িয়া গেলা, নূহ আলাইহিস সালাম গেলা, ইব্রাহিম গেলা, মুসা গেলা, ঈসা গেলা, আল্লাহর হবিব পৃথিবীতে আইসন। আল্লাহর হবিবের জীবন হলো বাষট্টি বছর বা তেষট্টি বছর। কত বছর? বাষট্টি বছর বা তেষট্টি বছর রাসূলুল্লাহ জীবন। কোরআন শরীফের মধ্যে মক্কিয়া হওয়া হইয়া থাকে ও সূরারে হিজরতের আগে যে সূরা নাজিল হইছে সূরার নাম হলো মক্কিয়া, হিজরতের পরে যে সূরা নাজিল হইছে সূরার নাম হইল মদনিয়া। বুঝাইছি মাতি? ইয়া রাসূলুল্লাহ, কোন সূরা মক্কিয়া হয়, কোন সূরা মদনিয়া হয়? আমরা পরীক্ষার মধ্যে আইছে মক্কিয়া ও সূরা হয়, হিজরতের আগে যে সূরা নাজিল হইছে সূরার নাম হলো মক্কিয়া, আর হিজরতের পরে যে সূরা নাজিল হইছে এই সূরার নাম হইল মদনিয়া। মাত বুঝছুন? প্রথমে আলিফ লাম মিম হওয়ার পরে তরজমা কিতাব বলে আল্লাহু আ'লামু বিমুরাদি বিজালিকা। বাজকলে কইছেন আলিফ দি আল্লাহ, লাম দি জিবরিল, মিম দি মুহাম্মদ। তাফসীরে জালালাইনের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আনহেন আল্লাহু আ'লামু বিমুরাদি বিজালিকা, এগুলো তরজমা আল্লাহ ব্যতীত কোনো মানুষে জানেন না, কিন্তু রাসূলুল্লাহ আল্লাহ জানাইয়া দিলা। বড় করে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কাফ দি মুরাদ গিয়া রাসূলুল্লাহ জানেন, তুয়া দি মুরাদ রাসূলুল্লাহ জানেন। আল্লাহ নবীর আল্লাহ বিভিন্ন আয়াত যদি আল্লাহ ডাকিলা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল রাসূলুল্লাহর নাম, ইয়া আইয়ুহাল মুদ্দাসির রাসূলুল্লাহর নাম, তোহা রাসূলুল্লাহর নাম, হামিম রাসূলুল্লাহর নাম, আহমদ রাসূলুল্লাহর নাম। নাম জানেন আপনারা? দেখুন আল্লাহ শব্দের উপরে কোনো নক্তা নাই, আছেন? আলিফ লাম লাম আলিফ লাম লাম হে আল্লাহ, আল্লাহ শব্দের কোনো নক্তা আসেনি? নাই। মিম হে মিম দাল মোহাম্মদ, মোহাম্মদ শব্দের উপরে কোনো নক্তা নাই। আল্লাহ লিখতে চার অক্ষর, মোহাম্মদের নাম লিখতে চার অক্ষর। আল্লাহ যে সময় চার অক্ষর নাম কোনো নক্তা নাই, মোহাম্মদ চার অক্ষরে কোনো নক্তা নাই। সাইরে খুজরাম মিয়া তো আলিবে মহবুবে রমজয়েস কিরামান কাতিবান রাহাম খবরনেস। ডাইন বার ফিরিস্তা পর্যন্ত জানেন না আমার নবীর লগে আল্লাহ কি আন্দাজা বন্ধু আল্লাহ পর্যন্ত। সুবহানাল্লাহ। আমরা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ঘরের মধ্যে আমি আসলাম, কোনো বাতি উঠি নাই, কোনো কিচ্ছু নাই। আল্লাহর নবী বাইরে থাকি আইসন, আবার লগে লগে দেখা যায় আল্লাহর নবীরে দেখিয়া রুমাল সিলাই সুই পর্যন্ত পাওয়া গেছে। বলো সুবহানাল্লাহ। শুনতেন না?
আপনারা হোক ইউসুফ আলাইহিস সালাম সুন্দর বেশি না রসুলুল্লাহ সুন্দর বেশি? মাতিল না। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর নি না রসুলুল্লাহ সুন্দর বেশি? আল্লাহ নবী হইলা ইউসুফ তাকে হাজার গুণ সুন্দর আসলা বলো সুবহানাল্লাহ। সূর্য আলো নিত, চন্দ্র আলো নিত, জমিনে আলো নিত, মাথার উঠে ছায়া আইতম। আল্লাহ নবী ঘুমাই গেছেন, ঘুমানির পরে একটা মানুষ আয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, এখন তোমার এসে বাঁচাইব, তলোয়ার লইছে। আল্লাহ নবী কইলা, আমার বাঁচানো আল্লাহ সবসময় আল্লাহ, তলোয়ার খুলে গেছে। আবার এহুদে গিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার মুঠির গু কইলাও যে আমি তোমার কলিমা পড়িয়া মুসলমান হয়ে যাইম। রাসূলুল্লাহ কইলা, তোর মুঠির মধ্যে কে তুই আমার পরিচয় দে। মুঠিরে জানে দে, মুঠো তাকে করে আইছে বলে এই নইলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেষট্টি বছর জীবন কাটাইলা নবী যে উম্মতি উম্মতি হইয়া, এখন আমরা মুসলমানই পাইলাম, মুসলমানের দাড়ি দি নাই, আসেনি কেউ কেউ দাড়ি দি নাই। সুদর খারবারও মুসলমান পাইবা, জুয়াত পাইবা, গাঞ্জাত পাইবা, জিনাত পাইবা, তীরে খেলাত পাইবা, বাবা মারে বাবারে চোখ দিয়ে খালি তোর খায় চাইবা আপনি, বাবারে তোর খাইব, মারে তোর খাইব, তোর খাইয়া খাইব। বাবা জোয়ান ছোট থাকি বড় বাচ্চা বানাইয়া দিলাম। রসুলুল্লাহ ফরমায়, তিন গুণ মানুষের দুয়ারে আল্লাহ কবুল করেন না, এটা গিয়া গুরু হইলা মা বাপের না ফরমান। দুই নম্বর হইল মুদমিন আল খমর, যে মদ খাইছে, যে মদ খাইলাইছে এই মদুরি মানুষের দোয়া খবর নাই। তিন নম্বর হইল আদয়ু শুকলখুর, শুকলখুর বুঝনি, খালি ফরর মাত দোয়া খবর নাই। এলাই সাহেব হল বুজুর্গ হল, আমরা মুসলমান সমাজ আমরা ঠিক করিলাই, আল্লাহ আল্লাহ বেশ করে করি জিকির আজকার করি, আমরা জীবন রে সুন্দর করি দেই।